আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আদারি ওয়াজ আপনারা যারা যারা মিজানুর রহমান আদারি ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন আশা করি ভালো লাগবে নারী হয়ে জন্ম নিয়ে শুধুমাত্র চেহারা সুন্দরী হয়ে জন্ম নিলে হয় না কপালটা ভালো হতে হয় কত মেয়ে দেখেছি দেখতে অসুন্দরী কিন্তু স্বামীটা এত ভালোবাসে মনে হয় একটা রাজরানীর লাইফ সে দুনিয়াতে লিড করছে আবার অনেক মেয়ে দেখেছি যারা দেখতে সুন্দরী কিন্তু কপাল খারাপ স্বামীর কাছে কুকুরের মূল্য আছে বাট ওয়াইফের মূল্য নাই এরকম মেয়ে বাংলাদেশে বলেন তো সবাই আছে না নাই জাস্ট সুন্দরী হলে হয় না কপালটা মেয়ের ভালো হওয়া দরকার একজন নারী বোঝে যে কপালটা ভালো হওয়া কত দরকার কপাল ভালো না হলে সুন্দরী হয়েও কিন্তু এই পৃথিবীতে মূল্যায়নটা পাওয়া যায় না ইভেন আমি বিশ্বাস করি এটা আমার জাস্ট দিলের কথা একজন মেয়ের রূপটা তখনই সাকসেসফুল হয় যখন সে তার স্বামীর কাছে মূল্য পায় একজন মেয়ের রূপের কোনো দাম নাই যদি তার স্বামীর কাছে তার কোনো মূল্য না থাকে আর একজন মেয়ে দেখতে একটু কম সুন্দর হয়তো বা শ্যাম বর্ণের অথবা কালো বর্ণের কিন্তু তার স্বামী তাকে ভালোবাসে আমি মনে করি তার চেহারা কম সুন্দর হলেও কি হবে তার মতো লাকি মেয়ে আর সেকেন্ড কেউ হতে পারে না ঠিক কিনা বলেন এজন্য মেয়ে মেয়ে হয়ে জন্ম হয়ে যা সুন্দরী চেহারা হলেও হয় না অবশ্যই আপনার কপালটা ভালো হতে হয় কপাল ভালো হলে ভালো স্বামী পাওয়া যায় ইভেন আর কথা আপনারা আমার সাথে একমত হবেন কিনা আমি জানি না বাট এটা বড় বাস্তব কথা অনেক সময় সুন্দরী মেয়ের কপালটা সুন্দরী হওয়ার জন্যই পড়ে যায় কেন পড়ে যায় কারণ সুন্দরী হওয়ার পরে তার অ্যাটিটিউড খুব বেশি থাকে অহংকার ইগো অ্যারোগেন্স বিয়ের পরে স্বামীর বাসায় গিয়ে ডিমান্ড দেখায় অ্যাটিটিউড দেখায় অহংকার দেখায় এবং ফলে কি হয় একটা সময় গিয়ে স্বামী সহ্য করতে সহ্য করতে সহ্য করতে সহ্য করতে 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 আর পারে না লাস্টিকে তালাক দিয়ে দেয় মেয়েটা ডিভোর্সই হয়ে যায় এখন দেখেন আপনারাই আমাকে উত্তর দিবেন একজন মেয়ে যে কুমারী যার আগে কোথাও বিয়ে হয়নি তার সম্মান এবং আর একজন মেয়ে যার বিয়ে হয়ে সংসার হয়ে স্বামীর ঘরে তালাক হয়েছে উভয়ের সম্মান কি সমান সমান না আলাদা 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 ভিন্নতা আছে ডিভোর্সি মেয়েকে সমাজের মানুষ ওই চোখে দেখে না ওই সম্মান দেখে না যা সমাজের মানুষ একজন সিঙ্গেল মেয়েকে দেখে একজন ভার্জিন মেয়েকে দেখে একজন কুমারী মেয়েকে দেখে রিয়ালিটি ওয়েদার ইউ এক্সেপ্টেড নট

আমি প্রথম সংসারে একটু কষ্ট আর না রান্না খারাপ কেন রান্না কেন। দামি খাবার নাই কেন দামি বাড়ি নাই কেন আমি সংসার করব না তালাক চাই তালাক চাই তালাক চাই তালাক নিয়ে আসার পরে সেকেন্ড সংসারে দেখবেন হাজার কষ্ট হলেও কমপ্লেন করতে চায় না চুপচাপ থাকে আমার মনে হয় একটা মেয়ে দ্বিতীয় সংসারে যে পরিমাণ ধৈর্যশীল হয় যে পরিমাণ অ্যাকসেপ্ট করে চলে যে পরিমাণ অ্যাডজাস্ট করে চলে এরকম এফোর্ট যদি একটা মেয়ে প্রথম সংসারে দেয় আমার বিশ্বাস এটা একমত হতে হবে জরুরি নয় বাট আমার বিশ্বাস প্রথম সংসারটা এই পরিমাণ এফোর্ট দিলে কখনো ভাঙতেই পারতো না ঠিক কিনা বলেন সংসারে হুশ আসে না দ্বিতীয় সংসারে হুশ ফিরে আসে কারণ তখন ভাবে একবার তালাক তো হয়ে গেছে আবার যদি আমার তালাক হয় তাহলে সমাজের সবাই বলবে আমি হলাম নাম্বার ওয়ান খারাপ আমি হলাম চরিত্রহীন নারী তাই সে অ্যাডজাস্ট করে থাকতে চায় এজন্য মেয়েদেরকে বলবো সুন্দরী হওয়ার পরে অহংকার রাখবেন না বিনয়ের সাথে চলবেন সবাইকে রেসপেক্ট দিবেন স্বামীকে প্রেশারাইজ করবেন না স্বামীকে প্রেশার দিবেন না চাপ দিবেন না বি অনেস্ট বি লয়াল অ্যান্ড বি হাম্বল যত আপনি বিনয়ী হবেন আপনার সম্মান বাড়বে আপনার সুখ বাড়বে আপনার শান্তি বাড়বে আপনার স্বামী স্বামীর হৃদয়ে আপনার জন্য ভালোবাসা দিয়ে দিবে একজন তিনি কে ভিডিও ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা ভালো থাকবেন ধন্যবাদ